তো শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি তো চলে গিয়েছিলাম পড়াতে, যেহেতু আজকের ভিডিওতে আমি প্রথম দিকটায় আমি নেই, আমার কোনো অবদানও নেই। তো আজকে যেহেতু 25শে বৈশাখ, ওরা স্কুলে যায়নি, দুজনেই বাড়িতে আছে। তো তাই রিয়া ভাবলো যে আজকে যেহেতু বাড়িতে আছে, তো তাই দুটো ঘরেই আজকে <clears throat> উপর নিচ ভালো করে ধুয়ে মুছে ক্লিন করে নেব। তো সেই মতো কাজ শুরু করে দিয়েছে। ভেতরে যা জিনিস ছিল ভেতরে উপরে, কারণ এই গরমে তো বেশ কটা দিন হচ্ছে ওরকম মানে খাটের তলাটা মোছা হয়নি, পরিষ্কার করা হয়নি, শুধু বাইরে থেকে বাস বাইরেটা শুধু ঝাড়ু দিয়ে দিই, তো এইভাবেই করা হয়। তো আজকেও বলছে মা সব চৌকির, মানে চৌকির নিচটা, তারপর খাটের তলাটা সব কিছু আজকে ঝেড়ে টেড়ে পরিষ্কার করব, পরিষ্কার করে মুছবো। যেহেতু এখন গরমের দিনে পরিষ্কার পরিচ্ছন্ন রাখাই ভালো, এর চেয়ে বেশি অবশ্য আগের দিনগুলো গরম গেল। তো সেই জন্য ও হচ্ছে এসে দেখি যে এরকম কাজ শুরু করে দিয়েছে, যা ছিল সব কিছু মোছামুছি করে একদম ঝাড়ু দিয়ে দিচ্ছি। তো খাটের তলাটাতে আমার হচ্ছে অবশ্য জিনিসও অনেক হয়ে গেছে। তো কেন জিনিস হয়ে গেছে বন্ধুরা, তো বলছি শোনো। তো আমার তো কোনো আলমারি নেই, রাখার জিনিসগুলো কোথাও আলমারি নেই, কিছু নেই, একটা আলনা আছে। আর আলনাটা যেহেতু আছে ওইখানে তো আর সব কাপড় রাখা সম্ভব না, নতুনগুলো কিন্তু ওখানে রাখলে, যেহেতু একটা ঘরেই রান্না করছি, তো তেল চিটচিটা হয়ে যাবে, ধোয়া আসে হয়ে যাবে। তো এই জন্য কি করি বলো তো, কোনো জিনিস কিনলে এই যে বাক্সগুলো আছে, কোনো জিনিস টিনিস কিনলে ওই বাক্সগুলোর ভিতরে ভালো নতুন কাপড়গুলো ঢুকিয়ে দিয়ে বাস এইভাবে রেখে দিই। তো ওই জন্য চৌকির মানে খাটের তলাটা আমার জিনিসে আর কি ভর্তি হয়ে গেছে। আর এই যে থালাগুলা, সেগুলোও কিন্তু রাখার নেই। তো এটা হচ্ছে ফ্যানের মনে হয় পাখাটা যে নিয়েছিলাম ওই বাক্সটা ছিল, ওইটা এরকম যত্ন করে আমি রেখে দিয়েছিলাম। তারপরে ওইগুলাকে হচ্ছে আমার কাজের জন্য ব্যবহার হয়। মানে লোকে বলে না যে নাই মামার থেকে কানা মামাই ভালো, তো সেই মতো হচ্ছে ওরকম। তো সমস্ত যত মানে জিনিসের খাপ সব এইভাবে রেখে দেই। আর তারপরে আমার জিনিসগুলো, যে কোনো জিনিস ওখানে রেখে দিই। থালাগুলো আর সব কিছু এটাই হয়ে গেছে। আর বড়গুলাতে কাপড়, ওটা বের করলাম না, ওটা হচ্ছে টেবিলের তলাটায় ছিল। তারপরে হ্যাঁ, এই যে চলে আসলো এই ঘরটায়।
ওইটা একদম ঝাড়াঝুড়া সব কিছু কমপ্লিট শেষ। তারপরে চলে আসলো এই চৌকির তলাটায়। রাজিয়া এত দুষ্ট আর বলো না, যে কোনো কাগজ বলো আর কিছু বলো, সব কিছু ওর চৌকির তলাটায় ফেলে দেবে, দিয়ে ও একদম তলাটা ভর্তি হয়ে যাবে। তো যেহেতু প্রতিদিন ভেতরটা ঝাড় দেওয়া হয় না, সামনের দিকটা দেওয়া হয়, তো সেই মতো এটাও ভর্তি হয়ে গেছে। খুব একটা না হলেও যাই হোক অল্প করে হয়েছে। এটাই বেশি একটা জিনিস নেই, এটাই খুব একটা বেশি যেহেতু জিনিস নাই, এই ঘরটায় যেহেতু রান্না হয় সেই জন্য এই নিচটায় বিশেষ কিছু করে রাখা হয়নি। এটা শুধু রান্না, আর ওই যে দিনের বেলা কি রাতের বেলাও রাজিয়া এখানে ঘুমায়। ওর হচ্ছে সাহস দুর্দান্ত, ও একা থাকার সাহস পায়, কিন্তু রিয়া ওই মতো থাকতে পারবে না। তো তারপরে বন্ধুরা 2টার সময় আমি চলে এসেছি, আর ওরা হচ্ছে ভাতটা রান্না করে কমপ্লিট রেখেছিল। তো আমি আসার পরে এই যে ঢেঁড়স আর আলু একসঙ্গে মাখা করব। তো আজকে বিশেষ কিছু করব না, আর তরকারি তো ছিলই, যা ছিল ডাল ছিল মনে হয়, ডাল না কি আছে দেখি, চলো আমি আপাতত এটাই করি। তো ঢেঁড়স আলু একসঙ্গে আলাদা করে করব ভাবছিলাম, তারপরে ভাবলাম যাই হোক আমরাই তো খাবো, কেউ তো আর বাইরের লোক না, তাই না? আমরাই যেহেতু খাবো তো যেইভাবে ইচ্ছা সেইভাবে খেয়ে নেবো, এরকম আর কি একটা ভাবলাম। তো একসঙ্গে মিশিয়ে করেছিলাম, কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা। আমি কিন্তু কোনোদিন এইভাবে খাইনি, আলাদা করে খাওয়া হয়, তাতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। তারপরে দিয়ে দিয়েছি আমার জন্য একটা করলা। তো করলাটা খুব ভালো যেন একটা সিদ্ধ হয়নি, জল বেরোচ্ছিল। অনেকদিন হয়ে গেল মনে হয়, তাই জন্য নাকি আর চিকচিকায় করে প্লাস্টিকে করে বেঁধে রাখা হয়েছিল। তোমরা তো দেখেছিলে আমার তরকারি রাখার প্রসেসটা, তো আমি কিভাবে রাখি, চিকচিকায় বেঁধে ফুটো করে দিয়ে বাস ওইভাবে রেখে দিই। ভাবছিলাম ওইখানে মাখা করব ভাতের মধ্যে, কিন্তু না বন্ধুরা, জল বের হচ্ছে যেহেতু আলাদা করে করব। তো চলো এবার খাওয়া যাক। এই যে সারাদিনের ক্লান্তিটা শেষ করার পরে যখন দুটো বাচ্চা নিয়ে একসঙ্গে যখন খেতে বসি বন্ধুরা, তখন যেন আলাদা একটা শান্তি প্রশান্তি ভাব করি, অনুভব করি। আর ছিল দেখো করলা ভাজা আর শাক, এখানে ডাল। ডালটা মনে হয় আজকে করেছি, মাংসটা কালকে ছিল। এই যে সামনে দুটো বাচ্চা নিয়ে যখন খেতে বসি, সামনে যখন ওরা খায় আর আমি যখন একসঙ্গে নিয়ে খেয়ে বসি, ভালো কিছু না হলেও যেন ডাল ভাতে যেন আমার কাছে খাসির মাংসকে হার মানায়। কারণ কি বলতো, এই যে দুটো বাচ্চা নিয়ে যেটা খাচ্ছি, আলহামদুলিল্লাহ যেন সেটাই আমার কাছে অমৃত। কারণ আমার কাছে দুটো বাচ্চা আছে, ওর বাবার কাছে তো সেটাও নেই। কারণ এখন হয়তো সে কি বুঝতেই পারছে না যে কি আমি করছি, কি আর কোন পথে চলছে।
হচ্ছে যে খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে কমপ্লিট হয়েছে বলতে আজকে 3টার দিকে হলো, কারণ আমি ঘরটা একটু পরিষ্কার করতেছিলাম, যেহেতু আজকে ছুটি আছে, আজকে 25শে বৈশাখ, তো ওই জন্য স্কুল যাওয়া হয় নাই। তো ওই জন্য বাড়ির আজকে যা যা কাজ ছিল, ছুটির দিনে যা যা কাজ করি সব কিছু কমপ্লিট করে তারপরে এই মাত্র হচ্ছে ভিডিওটা অন করলাম। তো এই যে দেখো মেঘলা মেঘলা আকাশ হয়ে আছে, আমি দেখাচ্ছি ক্যামেরা, এই যে মেঘলা মেঘলা আকাশ হয়ে আছে, ওয়েদারটা জাস্ট মেবি বৃষ্টি হতে পারে আজকে।
তো একদিন হয়তো বুঝবে যে বাচ্চাগুলা যেহেতু একা হাতে মানুষ হচ্ছে, একা হাতে করছি, তখন হয়তো, কারণ ছোটবেলা থেকে এত বড় হয়ে গেল, তো যার কাছে যেখানে থাকে তার কাছেই কিন্তু সব কিছু মনে হয়। আর জন্ম দিলেই শুধু বাবা হওয়া যায় না, কথাটা চিরবাস্তব। সব থেকে বড় হচ্ছে মায়াটা। তো বন্ধুরা, আজকের সারাদিনের ভ্লগে আমার হচ্ছে কোনো কিছুর অবদান নেই, আমি কোনো কিছুই করিনি, আমাকে তোমরা দেখতেই পাওনি, কারণ সারাদিনে ভ্লগে আমি আসিনি, কালকে সারাদিনে খুব ব্যস্ত ছিলাম। আর আজকে হচ্ছে এই যে এইমাত্র এলাম, এসেই হচ্ছে একটু শুয়েছিলাম, আর ওরাও হচ্ছে স্কুলে গিয়েছিল, স্কুল থেকে আসলো, আসার পরে তো এখন রান্না বান্নার পালা। যেহেতু এখানে দুদিনের ভ্লগ, আজকের ভ্লগটা এখনও স্টার্ট করিনি, তবে করব। কিন্তু কালকে সারাদিনে, কালকে ছিল 25শে বৈশাখ, তো ও বললো যে আমরা তো যেহেতু কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করিনি, তাহলে আমরা আজকে যাব না। তো দুজনেই ঘরে ছিল, তো দুজনেই যখন ঘরে ছিল, তো তারপরে হচ্ছে সারাদিনের হচ্ছে দুটো ঘরই খুব সুন্দর করে পরিষ্কার করেছে, পুরো ঘর আর কি ঝেড়ে ঝুড়ে একদম ঠিক করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছে। কারণ যে খাটের তলামলাগুলো এগুলো হচ্ছে একবারে ঈদে পরিষ্কার করা হয়েছিল, কারণ তলাটা তো প্রতিদিনে আর মোছা সম্ভব নয়, এমনি জিনিস টিনিস অনেক কিছু থাকে। তোমরা তো দেখেছো আমার কাপড় রাখার কোনো আলমারি নেই, তো আমি যেখানে সেখানে রেখে দিই। তো ওইভাবে খাটের তলাটা একদম ভর্তি করানো ছিল, তো যার জন্য ডেলি ডেলি মোছা হয় না। তো যেহেতু আজকে কালকে ঘরে ছিল, তো বলছে যে মা আমি তাহলে সব কিছু পরিষ্কার করব, তাই দুটো ঘর একদম সব কিছু জিনিসপত্র বের করে উপর নিচটা সব পরিষ্কার করে মুছে টুছে একদম ক্লিনিং করে নিচ্ছে, দুটাই ক্লিন করে নিচ্ছে। তারপরে আর আমি তো সারাদিনে নাই, আসতেই পারিনি, ভ্লগে আসতে পারিনি, কোনো কাজে করতে পারিনি। কিন্তু তারপরে আসার পরে শুধু রান্না বান্নাটা না, রান্নাও করিনি, রান্নাটাও সব ওরাই করেছিল, আমি শুধু এসে শুধু খেয়েছিলাম। তো সারাদিনে কালকে সব কিছু ওরাই করেছে, আমি কিছুই করিনি। যে কারণ আমি এটাই যে আমি পড়াতে শুরু করলে না খুব ব্যস্ত হয়ে যাই, ব্যস্ত হয়ে যাই যে টাইমে আসি আর টাইমে শুধু খেয়ে খেয়ে চলে যাই।
আর না হলে যদি সময় দিই তাহলে কিন্তু সব ব্যাচগুলো কিন্তু কমপ্লিট করতে পারবো না, ওই জন্যই এতটা ব্যস্ত। তো বন্ধুরা সেই জন্য হচ্ছে কালকে সারাদিনে আমাকে তোমরা দেখতে পাওনি। আর রাজাও বিশেষ বেশি কাজ করবে না, ওর কাজ শুধু দুটো ঘর গোছানো, বিছানা ঠিক করা আর কাপড় ঠিক করা, তাও তো আবার ঠিক করে করে না। ও যেহেতু অত বুঝে না, একটু ছোট, বড় হলে হয়তো একটু বুঝবে, তো ও কিছুই করে না। কিন্তু রিয়াই কালকে সব কিছু করেছিল। আর রান্নাটাও রিয়া তো করেই, তো যাই হোক যেমন হোক তেমন হোক করে, কিন্তু রাজিয়া রান্না এরকম ভালো এখনও পারেনি, তরকারি রান্না করতে পারে না, যদি করে তো ওই তো খাওয়ার মতো চলবে ওই রকম করে করে। তবে হ্যাঁ, তবে বিপদের সময় কিন্তু খাওয়ার মতোটা হয়ে যায়, যখন একেবারে আমি পারি না তখন কিন্তু খাওয়ার মতো চলে যায়, সিদ্ধ ভাত যাই করুক না কেন হয়ে যায়, ওটার জন্য ভাবতে হয় না। আর আমি যখন পড়াতে শুরু করলি ওরা দুজনেই খুব বুঝে যে আমার মা কোথায় গেছে, কি করতে গেছে, এই জন্য আর কাজের জন্য বলে দিতে হয় না বন্ধুরা। তো এই তো এই মতোই এখন আজকের মতো বন্ধুরা, চলো তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা নতুন বন্ধু তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা পুরনো বন্ধু তারা অবশ্যই পুরো ভিডিওটা একটু দেখো, পুরো ভিডিওটা দেখে একটু কমেন্ট করে জানাও কেমন হলো। তো আজকের মতো চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর গরম তো এখন কমে গেছে, তবুও বলবো বেশি বেশি করে জল খাও।